দিনাজপুরের ফুলবাড়িতে এই প্রথম বিয়ে বাড়ির স্বাদে রান্না করা মাংস নিয়ে বসেছেন বিক্রেতারা।
আমরা এই প্রথম ফুলবাড়িতে আমরা রান্না করা মাংস আমরা বিক্রি করা শুরু করছি আজকে শুক্রবার। এই প্রতি শুক্রবারে আপনাদের যদি আরো ভালো সাড়া পাই ফুলবাড়িতে, আমরা আরো এইটা ব্যাপক হারে আমরা চেষ্টা করব এবং উন্নত মানের বাবুর্চি দ্বারা পাক করা এই সুস্বাদু অত্যন্ত একেবারে বিয়ে বাড়ির সাথে রান্না করা মাংস, এটা প্রতি কেজি 800 টাকা দরে আমরা বিক্রি করতেছি। সাড়া যদি পাই আমরা প্রতি শুক্রবার সপ্তাহে একদিন করে আমরা এটা সকাল 8টা থেকে আমরা বিক্রি করা শুরু করব। হ্যাঁ, বাড়িতে অনেক সময় এই যে খেসাল লাগে, বাড়িতে মাংস নিয়ে যায়, অনেক সময় খেসাল লাগে, এই জন্য পাক শাক আর বাড়িতে এরকম আর অশান্তি আমরা সৃষ্টি করতে চাই না। আমরা এই প্রথম শুরু করলাম যে বাড়িতে একবার তৈরি করা মাংস নিয়ে যা খাবেন, এই উদ্যোগটা আমরা নিলাম। যেহেতু এই ফুলবাড়িতে নাই, এই ফুলবাড়িতে আমরা শুরু করছি এবং এই জিনিসটা আরো উন্নত মানের করার চেষ্টা করব, আপনাদের সাড়ার উপরে নির্ভর করতেছে।
বিক্রেতাদের সঙ্গে আমি কথা বলে জানতে পারি যে তারা জানাচ্ছেন যে সকাল থেকে তারা সাড়া পাচ্ছে, আরো তারা চাচ্ছে যে তারা যদি আরো বেশি পরিমাণে সাড়া পায় তাহলে প্রতি শুক্রবারেই তারা এই রান্না করা মাংস নিয়ে আসবেন। তারা জানাচ্ছেন যে রান্না করা মাংস নিয়ে গেলে বাসায় অনেক সময় সুবিধা হয়, কেননা অনেক সময় দেখা যায় যে বাসায় হঠাৎ আত্মীয় চলে আসছে, কিন্তু হঠাৎ করে রান্না করা মাংস পাওয়া যাচ্ছে না বা মাংস নিয়ে এসে রান্না করা অনেক ঝামেলা মনে হচ্ছে। সে সময় তারা এই রান্না করা মাংস কিনে নিয়ে গিয়ে সেই আত্মীয়কে আপ্যায়ন করতে পারবে, এই চিন্তাধারা থেকেই তারা তাদের এই প্রতিষ্ঠানটি চালু করেছে ফুলবাড়িতে। আমিনুল ইসলাম, ফুলবাড়ি।